স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিন রক্তদান শিবির করল শ্যামপুরের রাধানগর কে জে এন ক্লাব।
ওদের দিন।
এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছিল চক্ষু পরীক্ষা শিবিরও। সংগঠনের সম্পাদক বাপন খাঁ সকলকে শুভেচ্ছা জানান। রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় মূল্যবান গাছ।
আজকে রক্তদান রাধানগর কেজিএন যুবক সংঘের পক্ষ থেকে আজকে আমরা করেছি।
khobor.com report, হাওড়া।
মানুষের রক্ত এসে দিচ্ছে এবং তার সাথে সাথে চারটে প্রোগ্রামও আমরা করেছি। বাচ্চাদের খাতা পেন থেকে শুরু করে বস্ত্র বিতরণ এবং এলাকার সম্মানীয় ব্যক্তিদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি, যাদের 50-এর উপরে বয়স।
তো রক্তদানে গাছ দিয়েছেন কেন?
গাছটা দিয়েছি এই জন্যেই যে আমাদের এই যে ক্লাবের পক্ষ থেকে যে গাছটা নিয়ে যাচ্ছে, যে গাছটা বড় হবে, যে এই ক্লাব থেকে আমরা যে গাছটা পেয়েছি, রক্ত দিয়ে যেমন একজনের জীবন বাঁচাচ্ছে, আমরাও তার অক্সিজেন উপলক্ষে সেই হিসাবে আমরা ওই গাছটাও দিয়েছি।
আপনার নাম?
আমার নাম বাপন খান, রাধানগর কে জে এন যুবক সংঘের সম্পাদক।